নর্দমাগুলো নিষ্কাশন হচ্ছে না কেন? জবাব দাও। জেলা জুড়ে জঞ্জাল ও নোংরা নর্দমা পরিষ্কার, এই জবাব চাইতে আজকে বিক্ষোভ ডেপুটেশনে আপনি
সমস্যা সমাধানের কিছু সুনির্দিষ্ট পরিকল্পনা পেশ করেছি। তিনি আমাদের সঙ্গে সহমত হয়েছেন। এখনো পর্যন্ত এই ব্যাপারে কোনো কার্যকরী ব্যবস্থা গ্রহণ করেননি। হাওড়া শহরবাসী জনগণের এই জ্বলন্ত সমস্যাগুলি সমাধানের জন্য আপনাকে পাশে কংক্রিটের টানেল করতে হবে, যাতে এই পরিষেবা লাইন রক্ষণাবেক্ষণের জন্য রাস্তা করতে না হয়। সার্বিক পদ্ধতিতে জঞ্জাল সাফাই ও সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের মাধ্যমে শহরকে জঞ্জাল মুক্ত করতে হবে। অবিলম্বে সমস্ত রাস্তাঘাট সারাইয়ের উদ্যোগ গ্রহণ করতে হবে। হাওড়ায় বেলগাছিয়া ভাগাড়ের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের মাধ্যমে অতি দ্রুত বিয়ারিং ক্যাপাসিটি অফ সয়েলের সঙ্গে সামঞ্জস্য রেখে বেলগাছিয়া ভাগাড়ের দুর্ঘটনাগ্রস্ত সমস্ত পরিবারকে উপযুক্ত পুনর্বাসনের ব্যবস্থা অতি দ্রুত করতে হবে।